তুমি এত তাড়া করতেছো কেন?
হুড়াহুড়ির ছোটে আবার গলায় ফোটে না যেন।
গুড মর্নিং বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে সকাল থেকে ব্লগটি শুরু করলাম। তো আমি সকাল সকাল চলে গেছিলাম ছাদে, কারণ আমার সকালবেলার ওয়েদারটা খুব ভালো লাগে। তো ছাদে গিয়ে দেখো আমি যে তোমাদের একটু ফুল টুলগুলো দেখালাম, আর ওয়েদারটা খুবই ভালো লাগছিল, রোদ টোদ কিছু ছিল না। তো আমি আবার নিচে গিয়ে আমি ঘরটর মুছে স্নান করে ছাদে চলে আসলাম। আজকে আমি একটু মাথাটা শ্যাম্পু দিয়েছি, কারণ 3-4 দিন থেকে মাথায় শ্যাম্পু দিতে পারছি না। তো তেল দেওয়া ছিল, একদম কেমন যেন লাগছিলো। তো আজকে শ্যাম্পু দিয়ে মাথাটা পরিষ্কার করে ফেললাম। আর ছাদে গেছি, দেখো আমি ছাদে গিয়ে না খুব ভয় পেয়েছি জানো তো, কেমন যেন একটা আওয়াজ হচ্ছিলো। তো আমি থমকে দাঁড়িয়ে একটু এদিক ওদিক তাকালাম যে আওয়াজটা কোথা থেকে আসছে। আর এই জামাগুলো হচ্ছে ছেলের আমার মানে যে ডিউটির ড্রেস আর কি এগুলো। তো নিচে আরও জামা কাপড় আছে, আর এগুলো ছাদে দিলাম কারণ হচ্ছে ছেলের কালকে আবার দরকার আছে, তার জন্য ছাদে দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো বন্ধুরা, রাই হয়তো পুজো দেবে, আর আমি পুজো দেবো না, আমি এমনি ঠাকুর নমস্কার করতে ছাদে আসি। তো এখন সত্যি কথা বলতে বেশিরভাগ রাই দেয় পুজো, আমি খুব কমই দেই। কারণ হচ্ছে আমি এমনি আসি ঠাকুর ঘরে, যেমন তুলসী তলায় জল দিতে লাগে, সূর্য প্রণাম করি, তার জন্য আমি ছাদে আসি। আর আমাদের জামা কাপড়ও এখন আমরা উপরে বেশি মেলি না, আমরা জামা কাপড় এখন নিচেই মেলি, কিন্তু নিচেই মানে হাওয়ায় রোদের তাপে নিজেই শুকিয়ে যায়। তো আমি এখন চুলগুলো মুছে নিই। অনেক চুল উঠছে জানো তো বন্ধুরা, খুব চুল উঠছে গো আমার, কী যে করবো আমি জানি না। এত চুল ছিল মাথায়, কিন্তু চুল উঠে যাচ্ছে কিসের জন্য জানি না, ওয়েদারের জন্য নাকি চুলগুলো খুব উঠছে। তোমরা যদি কেউ কিছু জানো আমাকে একটু বলো যে কী লাগাবো মাথায়, তাহলে আমার চুলটা যদি একটু কম ওঠে। তো বন্ধুরা দেখো চুলটা আমি একদম মুছে টুছে নিলাম, এবার একটু শুকাক, আমি একটু ঠাকুর ঘরে ঢুকে নমস্কার করে নিই। তোমরা আমার সাথে থাকো। আর সকালে পাখিগুলো ডাকছিল, খুব সুন্দর লাগছিল, খুবই ভালো লাগছিল ওয়েদারটা। আর আমার ছাদে সত্যি কথা বলতে ছাদে ভালোই লাগে, রোদের জন্য যাই না। এই শীতকাল আসলে তো ছাদে আসবো, ঘন ঘনই ছাদে আসবো। এখন আমি সূর্য প্রণাম করব। আমি হচ্ছে কবিতরকে হচ্ছে খাবার দিয়ে দিলাম, সেটা আমি তোমাদের সাথে আর শেয়ার করিনি। আমি ওই দিন একটা ইউটিউব চ্যানেলও দেখছিলাম, একজনের চ্যানেল, একটা ভাইয়ের, তো বলছিল সূর্য প্রণাম করলে নাকি খুবই ভালো হয় সংসারে। তো আমি একটা লাল ফুল দিতে হয় আর তামার ঘটিতে।
তো আমি আগে এমনি নমস্কার করতাম, তারপরেও ওর কথা শোনার পর, ওই ভাইটার কথা শোনার পর আমি এখন জল দিই ঠাকুরকে। আর আমার লাল ফুল ফোটে, আমি একটা লাল ফুল দিয়ে সূর্য ঠাকুরকে জল দিই, আর খুব খুশি হয় সূর্য ঠাকুর লাল ফুল দিলে। দেখো এই গাছগুলো রায়দের বাড়ি থেকে এটা আমাকে ডাল দিয়েছিল রায়ের বাবা। তো আমি এই তিনটা টবে লাগিয়ে, কারণ ডাল ছিল চারটা, আর আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, এত সুন্দর হয়েছে না, দেখো লাগিয়েছি আর বেঁচেও গেছে। আর দেখো গোড়ার মধ্যে তুলসী গাছ হয়ে গেছে, তুলসীগুলোকে গাছগুলোকে উঠিয়ে আমি আলাদা জায়গায় লাগাবো। দেখো কি সুন্দর পাতা টাতা ছেড়েছে গাছে, খুব সুন্দর হয়েছে। আর এই ফুলের কালারটা জানো তো হলুদ রঙ, হলুদ রঙের ফুল হয়। আমার হলুদ ফুল খুবই প্রিয় ফুল।
গুড মর্নিং বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। এখন আমি করছি সকালের নাস্তা। দেখো আমার মা বানিয়েছে রুটি, চালের রুটি। এখন স্নান টান করে আসলাম, ঠাকুর নমস্কার করে আসলাম, এখন আমি খাই। এই দেখো চালের রুটি। হ্যাঁ, চাল চাল খাবো না, একটু নরম হয়েছে কেন?
তাল আগে বানিয়ে রেখে দিলেই নরম হয়ে যায়, নরম হয়।
এটা কিসের রুটি বলো তো?
কিন্তু খাইতে পারে স্বাদ হচ্ছে।
এটা হচ্ছে চালের রুটি। খাচ্ছি এখন, তোমরা দেখো।
এটা মানে কি কি দিছে বলো?
হ্যাঁ,
আর ওগুলো বলতে পারবো না।
অনেক কিছু দিছে তো।
এটার মধ্যে কি কি দেওয়া হয়েছে বলো তো? এটার মধ্যে চালের গুঁড়া, মানে চালের সেটা পেস্টটা, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা, লবণ, কালো জিরা, আর কি
আর ওই ম্যাগি মশলা দিছি।
একটু আবার ম্যাগি মশলা দিয়েছে, খুব টেস্টি হয়েছে। আমার ছেলে না এগুলো খায় না, মানে দিলে একটু রাগারাগি করে, হ্যাঁ খাবো না খাবো না। আজকে নিজেই চেয়ে খেলো, বলে কি আরো দাও তো, খুব টেস্টি হয়েছে। তো এরকম করে তোমরা বানিয়ে খেয়ে দেখতে পারো।
আর নরম হচ্ছে সুন্দর, নরম হচ্ছে সুন্দর, খাইতেও প্রায় স্বাদ।
নরমও হয়েছে,
নরম না হয়েছিল শক্ত শক্ত, কিন্তু নরম ভালো লাগে,
না নরমই ভালো, নরম হচ্ছে তো খুব সুন্দর। হ্যাঁ নরমই ভালো লাগে আমার কাছে।
কিন্তু বানানোটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, আমি বলে দিলাম। ম্যাগি মশলা দেবে একটু, খুব টেস্টি লাগে, আর নরমও হয়েছে, সফট একদম। তো খেয়ে নিয়ে আবার আসছি পরে।
আটা বেশি গেছিল।
ও বন্ধুরা, আমাদের আনছে আজকে ইলিশ মাছ। তবে ইলিশ মাছটা বেশি বড় না, কোনটা দেখি, কাঁসাটা হ্যাঁ ফেলা দে।
এগুলো ফেলাই দিব ওগুলা।
তবে ইলিশ মাছটা বেশি বড় না, কিন্তু মনে হচ্ছে ভালো হবে। আর দেখো ওদিকে আনছে কাতল মাছ, এই যে। আর রাই আজকে আমাদের বাজার, ফুলকপি আনছে একটা, আর যে মিষ্টি কুমড়া রাখছে, এটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে করবো। আর এদিকে কি আনছে, ডাটা, ডাটার মধ্যে শাকও আছে।
কাটা কাটা আমাকে দেখাবো একটু, আমাদেরকে দেখাবো একটু।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার ছেলে কষ্ট করে বাজার আনলো।
আমি বাজার করতে কষ্ট করে আনলাম, আমাকে দেখাবো।
ছেলে বলছে আমি কষ্ট করে বাজার আনলাম, আমি আমার কথা বলছো না, আমি কষ্ট করে, আমার ছেলে বাজার, তো কিছু কিছু বল, কষ্ট করে বাজার করে আনলি, কিছু বল।
নিয়ে আসলাম।
নে বার কর সব। এই দেখো ডাটাটা কি সুন্দর কুচি একদম ডাটাটা।
টমেটোটা এখানে খাইছে, ওখানে রেখে দিয়েছে।
আর রাখ না, সবজিতে দিয়ে দিব।
ঠিক আছে, রাইমা জবরদস্তি করে বানিয়ে দিয়েছে একটা।
কই রায়ও ভালোবাসে, বাঙ্গি আমিও ভালোবাসি, এটা আলাদা রাখ, এদিকে টেবিলে রাখ।
মাথা থেকে মাথা শুয়াই নেবো, আলাদা করে আনছি।
আখ এত
একটা সেই মিষ্টি হবে একটা।
দেখো আখ নিয়ে আসছে। আমি আখ খেতে খুব ভালোবাসি তো। আর রায়কে বললাম, রায় তুই আর আমি আখ খাওয়ার কম্পিটিশন করবো। বলে কি মা হচ্ছে তোমার সাথে আমি পারবো না। ওদিকে দেখি কি কি আনছিস।
সবই আছে।
পটল, ঝিঙ্গা, বেগুন,
এই দেখো পটল আছে, ঝিঙা আছে, বেগুন আছে।
শশা, শশা কুয়াশা, এই যে কুয়াশাটা, এটা শশা,
দেখো কই দেখি, এই যে কোয়াশ। আর এদিকে এতগুলা কেন আনিস, কম উঠে না হাতের মধ্যে বাবা।
1 কেজি শশা।
আর কি এটা কার?
আরে ব্যাগটা দিয়ে আসতে হবে, যাও সবজি সবজি লাগবে, আমি জানি না এত কিছু হয়ে যাবে।
ও তো বাজারে গেলে তোর হবে। কাঁকরোলও আনছে বাবা রে। দেখো বন্ধুরা, ও কুন্দুরি আছে না মা, আবার নিয়ে আসছে দেখো। এই দেখো কত কিছু আনছে, ওর হাতে কম ওঠে নাকি বাবারে। বাজারে গেলে মানে কি বলবো, বাজারটা উঠে নিয়ে আসে। ফোনের যে উপরে গ্লাসটা থাকে না, টেম্পার গ্লাসটা, ওটা হচ্ছে ভেঙে গেছে। এটা এখন ছেলেটাকে আমি দিব ফোনটা, ওই টেম্পার গ্লাসটা লাগানোর জন্য। তোকে বললাম যে টেম্পার গ্লাসটা লাগিয়ে দে, নাহলে আবার আমার ফোন খুব পড়ে যায়, খুব পড়ে যায় হাত থেকে, জানো তো। মানে ওইখানে লাগাই না স্ট্যান্ডের মধ্যে, আর ঠাস ঢুস করে খালি নিচে পড়ে, আর টেম্পার গ্লাসটা ফেটে গেছে। তো ওকে বললাম যে টেম্পার গ্লাসটা ঠিক করে এনে দে, কারণ আবার যদি পড়ে তাহলে এটা মেন যেই সেটা আছে এটা নষ্ট হয়ে যাবে। তো ওকে অতক্ষণ আমি ভিডিও বানাতে পারবো না, তো ও আসুক, ঠিক করে নিয়ে আসুক, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করবো সব কিছু। দেখো বন্ধুরা, এই যে আমাদের বাঙ্গি কাটা হচ্ছে, রায়ের মা পাঠাইছে বাঙ্গি, দেখো কত বড় বাঙ্গি। এবার আমার তো খুব লোভ লাগছে দেখে, এই যে আমার মা কাটছে বাঙ্গি ফুটি।
পুঁটি ফল বলে।
আমি তো একটা খাবো, আমার জিভ দিয়ে জল পড়ছে খাওয়ার জন্য। এই চোকলা শুদ্ধই রেখে দিছে। তো বন্ধুরা আজকে আমাদের কি কি রান্না হচ্ছে, এই যে আজকে আমাদের ইলিশ মাছের সবজি কাটা হয়েছে, ডাটা কুমড়া বেগুন দিয়ে ইলিশ মাছ হবে। এই যে ইলিশ মাছ, আর হবে চচ্চড়ি কাটলাম। আর এই যে ছেলের জন্য হচ্ছে কাতল মাছ, ফুলকপি আর আলু দিয়ে। এই যে এখানে আছে কাতল মাছ ওর একলার জন্য, 3 পিস মাছ, 1 পিস ভাজা আর 2 পিস হচ্ছে ঝোলের। আর এই দেখো মশলাটাও হয়ে গেছে, রাই করে ফেলছে। দেখো বন্ধুরা, এই যে ফুলকপি দিয়ে মাছ রান্না করব, তো ছেলের জন্য খালি, এটা ছেলের একলার। দেখো বন্ধুরা, এই যে আমার ছেলের মাছের ঝোল হয়ে আসছে, ধনিয়া পাতা দিলাম। আর এইটা হচ্ছে আমাদের ইলিশ মাছের ঝোল। আমাদের মিষ্টি কুমড়া দিয়ে না খুব ভালো লাগে ইলিশ মাছের ঝোলটা। মিষ্টি কুমড়া, বেগুন, কাঁচা মিষ্টি কুমড়া হলে আরও টেস্টি লাগে। তবে সবসময় তো কাঁচা মিষ্টি কুমড়াটা পাওয়া যায় না, বেশিরভাগ পাকাই। তবে এই কুমড়াটা ভালো, কুমড়াটা খুব, আর দেখেই বোঝা যাচ্ছিলো কুমড়াটা ভালো। আর আমার মিষ্টি কুমড়া দিয়ে পাতলা করে ইলিশ মাছের ঝোল আমার খুবই ভালো লাগে। তা আমি সব ইলিশ মাছ আনলেই না আমার এখন ওই যত মানে সর্ষা বাটাটা তা খাওয়াটা ঠিক না অত, তাই অতটা মানে পাতলা ঝোলটা রায়ও পছন্দ করে, আর আমারও কেন জানি খুব ভালো লাগে পাতলা ঝোল। দেখো ঝোলের মধ্যে মাছটা এখন দিয়ে দিলাম। কেমন হয়েছে জামাটা বলো? খুব সুন্দর জামাটা, সুতির একদম পিওর কটন। ছেলে ছেলে হ্যাঁ,
সাথে যাবে?
লাল লেগিংস দিব।
গেল বারবার ফোন করতেছি।
এই যে আমাদের চচ্চড়ি, চলে যা চলে যা তাড়াতাড়ি। এই যে মাছের ঝোল, ইলিশ মাছ, আর এখানে আছে ছেলের মাছ ভাজা, মাছের ঝোল।
ওনারা যাবে তা ভিজিট করে তারপরে আমি আরামসে
আর এই দেখো শসা আছে। ছেলের চচ্চড়ি আলাদা। ওর হয়ে গেছে দেরি, ও নাকি ভিজিটে আসছে নাকি আজকে। আবার কাটা ফাটা দেখা খাইস, হুড়াহুড়ির ছোটে আবার গলায় ফোটে না যেন। জলের বোতল নিছিস? দেখো বন্ধুরা, এই যে আমাদের ভাত বাড়া হয়ে গেছে, আমরা খাবো এখন। এই চচ্চড়ি, শসা, মাছের ঝোল, এটা মার ভাত। দেখো বন্ধুরা, ওইদিকে কত মেঘ। ওই যে দেখো প্যান্ডেল, ওখানে দেখছো বাঁশ, ওইখানে আমাদের পুজো হবে। আমার ছাদে থেকে অত ভালো দেখা যায় না, আর বাগান সাইডে বাড়ি হলে তো ভালো দেখা যেত। আর আমাদের ওইদিকে গলি দিয়ে রাস্তা আছে, বা ওইদিকে অনেক রাস্তা আছে যাওয়ার, তো ওই দিক দিয়ে যাই। তবে আমার বাড়ির তো একদমই সামনে, এদিকে শর্টকাট, কিন্তু ঘুরে যেতে হয় আর কি। তা দেখো আকাশের অবস্থা, পুরো মেঘ করেছে, বৃষ্টি আসবে। ওইদিকে তো পাহাড়, ওইদিকে তাকালে পাহাড় দেখা যায়। সকালের দিকেও ভালো দেখা যাচ্ছিল, একদম আকাশটা পরিষ্কার ছিল, সুন্দর দেখা যাচ্ছিল। দেখো আকাশে মেঘ, এই দিকটা মেঘ নেই, কিন্তু ওই দিকটা মেঘ আছে, ওই সাইডটা মেঘ আছে। জামা কাপড় বেশি নেই, আমি ইচ্ছা করে এগুলো আজকে ছাদে মেলেছি, কারণ হচ্ছে রোদ ছিল তো ভাবলাম শুকিয়ে যাক, আর নিচে মেললে তো আধা শুকায় আধা শুকায় না। বন্ধুরা দেখো চাঁদ মামাটাকে কি ভালো লাগছে দেখতে, দেখো তোমাদের জুম করে দেখাচ্ছি, দাঁড়াও। এত আলো আছে আকাশে এখনো, চাঁদ মামা দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। দেখবে জুম করে দেখাচ্ছি, ওই দেখো চাঁদ মামাটা কত ভালো লাগছে দেখতে। কিন্তু দিনের বেলায় কেন আমি তো এটা বুঝতে পারছি না, দিনের বেলা কেন দেখা যাচ্ছে? তোমরা জানো দিনের বেলা কেন দেখা যাচ্ছে? ফুল গাছের গোড়ায় গোড়ায় হয়ে আছে, এগুলোকে ঠিক করতে হবে। বৃষ্টি নেমেই গেছে, পড়ছে দু এক ফোঁটা। বাবারে দেখাই দাঁড়াও। এর আকাশটা খুব ভালো লাগছে দেখতে, এদিকের আকাশটা খুব ভালো লাগছে। একটু আগে রকেট, অদ্ভুত সুন্দর লাগছে। বন্ধুরা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে চাঁদ মামাকে দেখতে। এই দেখো ওই মেঘটা থেকে মনে হচ্ছে কি সূর্যের একটা মানে আলো আসে না, ওরকম আসছে, কেন কি জানি। এই দেখো আসলে এই জায়গাটা বন্ধু আমার ঘরে কীর্তন হচ্ছিলো, আমি সন্ধ্যাবেলা তো কীর্তন চালাই মানে, তো হচ্ছে এই বাচ্চাটা সুন্দর কথা বলছিল, কিন্তু খুব সুন্দর কথা বলছিল, কিন্তু আমি তোমাদের শোনাতে পারলাম না। ও জয় জয় করছিল আর ওর নাম বলছিল। তো আমি পরে দেখলাম যে গানটা বাজছে। যাই হোক, জানি না এখন কৃষ্ণ নামে এখন কপিরাইট আসে কিনা, তো তার জন্য আমি মিউট করে দিয়েছি, বুঝেছো। তা না হলে খুব ভালো লাগছিলো শুনতে ওর কথাগুলো। তো ওকে আমি বলছিলাম যে তোমার মতন আমাদেরও একটা আছে সোনা, তোমার সমান বয়সী, তোমার বন্ধু, তো এরকম ওকে বলছিলাম। তো খুব বাচ্চাটা খুব কিউট, দেখো আমাদের বাড়িতে এসেছে আমার বান্ধবীর সাথে, বান্ধবী এসেছে আমাকে নিমন্ত্রণ করতে বিশ্বকর্মা পুজোর। তো ওদের গ্যারেজ আছে তো, তো পুজো হয় প্রত্যেকবারই, তো আমাকে বলতে এসেছে। আর আমার মেয়েকেও বলল।
তাই এসেছে এখানে। তো বাচ্চাটা খুবই কিউট। আর পরে হচ্ছে দেখো মানে ছেলের বন্ধুর বউ আর বোন এসেছে, ওদের সাথে রাই গল্প টল্প করছিলো আর আমাকে ডাকছিল মিটিংয়ে আমার মাতৃসংঘ থেকে। তো গেলাম মিটিংয়ে ওইখানে।
তাহলে উঠি আমরা।
তো বন্ধুরা ভিডিওটি বেশি লম্বা করব না। তো আমি মিটিংয়ে গেছিলাম কারণ পরদিন এক জায়গায় যাওয়ার কথা আছে, ওইটা নিয়ে মিটিং ছিল বাগান সাইডে। দেখো রাত করে এই যে এখানে আমাদের পুজো হবে, দেখেছো এখনও বাঁশ টাস লাগানো হয়ে গেছে কিন্তু।
তুমি গেলে হবে না, তুমি বসো তো, তুমি বসো তো এখানে।
তুমি এত তাড়া করতেছো কেন?
আসছে, আরে লিখবে এখন, কি ইয়ে করবে, চোথা বানাবে এখন, এখন হিসাব করে লিখবে না 4 টাকার।